আমার সুখ নাই রাখিয়া মাই থাকে বিরাতে, অস্ত্র হলে দেখি চাইয়া।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে হঠাৎ করে কেন গেলাম, তাছাড়া যারা অনেকদিন আগে এসেছিলেন তাদের হয়তো অনেক স্মৃতি মনে পড়ে যাবে এই ভিডিও দেখার জন্য। আপনারা হয়তো দ্বিতীয়বার আসার জন্য অনেক কিছু চিন্তা ভাবনা করে রাখবেন। তাছাড়াও যারা আসেননি তারা হয়তো ইন্টারেস্টেড হবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তাছাড়াও আরও এমন কিছু শেয়ার করতে চাচ্ছি যারা হয়তো বা অনেক কাজে ইন্সপায়ার হবে এই ভিডিওটি দেখে। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন জায়গার স্যান্ডউইচটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই সব কিছু দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনার একটি লাইকে হয়তো আরো অনেকজন দেখার সুযোগ পেয়ে যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আরো একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফ্রাইডেতে আমার কাজিনের মেয়ের এক্সাম ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তো ভাবলাম ওর সঙ্গে একটু গিয়ে ঘুরে আসি। বেশ অনেকদিন ধরে আমারও আসলে যাওয়া হয়নি, যেহেতু এক্সাম ছিল তাই হাতে বেশ সময় নিয়ে বের হয়েছিলাম। তো এদিক ওদিক তাকাতে তাকাতে দেখতে দেখতে গল্প করতে করতে কোন দিক দিয়ে যে সময় পার হয়ে গেল আসলে আমরা নিজেরাও জানি না। যেহেতু ফ্রাইডে ছিল, রাস্তায় কোনো জ্যামও ছিল না, তো বেশ এনজয় করেছিলাম আমরা। বোরিং কোনো টাইম বসে বসে পাস করে নিই আর কি। তো আমার ভাগ্নির এক্সামের সিট পড়েছিল হলো IML institute of modern ল্যাঙ্গুয়েজে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, যারা অ্যাব্রোড থেকে আসে তাদের জন্য ভাষা শেখার জন্য একটা সুব্যবস্থা রয়েছে, যেমন Spanish, Turkish, Arabic, Hindi, in fact আরও অনেক ধরনের নাম ছিল, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই ভাষাগুলো যারা অ্যাব্রোড থেকে এসেছে তারা ইজিলি এখানে থেকে কোর্স করতে পারবে। আর যারা অধ্যয়নরত রয়েছেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে ইংরেজি ভাষার জন্য। এটা যারা পড়ছে এবং যারা পড়ে এসেছেন তারা নিশ্চয়ই এই ব্যাপারে অবগত রয়েছেন। তো আমি এই যে এক্সাইটেড নিয়ে যাচ্ছি বেশ অনেকদিন পর, এটাই আমি আসলে বলে বোঝাতে পারবো না। তো দেখতে দেখতে অনেকটা কাছাকাছি চলে এসেছি, গুলিস্তান পার হয়ে বেশ অনেকটা দূর চলে এসেছি। ফাইনালি চলে এলাম রোকেয়া হলের একদম অপোজিট সাইডে দাঁড়িয়ে আছি। তো অনেকের দেখে নিশ্চয়ই মনে পড়ছে অনেক কিছু। তো ভাগ্নিকে বললাম এক্সাম হলে চলে যেতে। তো এই ফাঁকে আমি একটু ঘোরাঘুরি করবো, প্রায় দেড় ঘন্টার মতো হাতে সময় আছে। গ্রন্থাগারের ভিতরে ঢুকতেই কিছুক্ষণ হাঁটার পরেই আমি পেয়ে গেলাম আমার পছন্দের ক্যানভাসের পেন্টিংগুলো। তো এই পেন্টিংগুলো আমার এতই ভালো লাগে, মিনি ক্যানভাসের পেন্টিং। তো যারা আর্ট করতে পছন্দ করেন তাদের নিশ্চয়ই আমার মতো এই জিনিসগুলো খুবই পছন্দের হবে। তো কিছু ক্লিপ নিয়ে আবার হাঁটা শুরু করলাম আর্টস অফ ফ্যাকাল্টির সামনে দিয়ে। তো আমি সম্পূর্ণ ক্যাম্পাসটাই ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম। তো এখানে কিছু দেখলাম দেয়ালে পেন্টিং করা, যেগুলো চব্বিশের আন্দোলনের উপর ভিত্তি করে আর্ট করা হয়েছে। বেশ অনেকটা ঘুরে এসে দেখলাম একজন আন্টি ফ্লাওয়ার সেল করছিল। তো ফ্লাওয়ারগুলো এতই ফ্রেশ, মর্নিংয়ে এই ধরনের ফ্লাওয়ার দেখলে তো এমনিতেও মন ভালো হয়ে যায়।
হাতে পায়ে তেল মাইখা মাই নিল শক্ত করি, উল্টা পায়খানায় আমি মায়ের কোলায় পড়ি, তবু মানা রাগ করিল পিটল দুয়ে মতে, আমার সুখ নাই রাখিয়া মাই থাকে তবু মানা রাগ করিল বিপ্লব গুয়ে মুতে, আমার সুখ নাই রাখিয়া মাই থাকে দাতে। অস্ত্র হলে দেখি চাইয়া আমার মানুষে শীতালে বইয়া রে, অস্ত্র হলে দেখি চাইয়া আমার মানুষে শীতালে।
আঙ্কেলের গান কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। তো আমি মনে করি প্রত্যেকটা মানুষের ভিতরেই এই ধরনের প্রতিভা লুকিয়ে থাকে, কারোটা প্রকাশ পায় আবার কারোটা প্রকাশ পায় না। তো সেই অনুযায়ী মানুষকে অবশ্যই উচিত চেষ্টা করা, মানে কোন প্রতিভা তার মধ্যে আছে সেটা খুঁজে বের করা। এদিকে দেখলাম একজন বয়স্ক আন্টি নিজের বাসা থেকে কেক বানিয়ে এনে এভাবে সেল করছে, খুব টেস্টি ছিল। তো কোনো কাজই আসলে ছোট নয়। তো এখানে যে স্যান্ডউইচের কথাটা আপনাদেরকে বলেছিলাম সেটা হলো গ্রন্থাগারের ঢুকতেই হাতের ডান সাইডেই অবস্থিত। এই স্যান্ডউইচের দাম মাত্র বিশ টাকা, আপনারা অবশ্যই এটা আসলে এখানে ট্রাই করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব, কারণ আমার ভাগ্নির এক্সামও শেষ, তো আমার ভিডিওর ক্লিপ নেওয়া শেষ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।